শেষের দিকে একটা প্রশ্ন রেখে
সাংগঠনিক।
হ্যাঁ।
আমরা ইয়ে করতে চাই। মানুষ নীরব হলে এটা কি দুর্বল হয়ে যায়?
জি, জি।
নাকি নীরবতা এক ধরনের শক্তিশালী অবস্থান তৈরি করে?
না, এখানে তো আসলে বিষয়টা হইছে কি, মানুষ তো নীরব হলে নীরবটা কখন হয়? যখন মানুষ দুর্বল হয়ে যায়। ঠিক আছে? যেমন আমি কিছুদিন আগে একটা দরবারে গেছিলাম। আমি গ্রাম্য সালিশে গেছিলাম। তো এইখানে এই আমি গেছিলাম আপনার মদন উপজেলায়। ঠিক আছে? তো ওইখানকার এক চেয়ারম্যানের সাথে আমার কথা হইছে। চেয়ারম্যান আমার আত্মীয়। তো চেয়ারম্যান সাহেবে আমি একটা জিনিস বলতেছি যে, "ভাই, এটা করতে হবে।" উনি বলতেছে, "না, করবে না।" আমি কই, "না ভাই, করতে হবে।" কয়, "না, উনি তো করবেই না।" আর আমি বলতেছি, "না ভাই, এটা করতে হবে।" শেষে কয়, "আচ্ছা ঠিক আছে, করলাম।" এখন আপনি একটা জিনিস দেখেন, একজন চেয়ারম্যান সাহেব উনার তো শক্তি সামর্থ্যের কম নাই। তো উনি দেখতেছে যে না, আমি এই জায়গাটায় পারতেছি না। ও তো আমার ছোট। ও তো আমার ছোট। ও উজ্জেতেম কইরা কিংবা এই আমারটাও লিগ্যাল, আমারটাও লিগ্যাল।
চেয়ারম্যান সাহেব, ওনার তো কম নাই। যে না, আমি এই জায়গাটায় পারতেছি না। ও তো আমার ছোট।
এক বিষয়ে আমারটাও লিগ্যাল, আবার চেয়ারম্যান সাহেবেরটাও লিগ্যাল।
ও তো আমার ছোট। ও
কিন্তু আমি তো ছাড়ছি না।
আমারটাও আমারটাও।
আমার কথা হইলো আমাকে এটা করতে হবে। এখন চেয়ারম্যান সাহেব লাস্টে কইলো কি, "আচ্ছা যা, ঠিক আছে, তোরটাই করলাম।" ঠিক আছে? এখন এই কথাটা কেন বলল? এই কথাটা তো এইজন্যই বলছে। এইখানেও কিন্তু তার সে সে এই জায়গাটা সে নীরব রইছে। নীরব রইছে কেন? আমাকে খুশি রাইখা সে নীরব রইছে। আমাকে খুশি রাখতে গিয়ে সে নীরব রইছে। তার লিগ্যালটা সে মাইনাস করছে। আর আমার লিগ্যালটাকে সে প্রাধান্য দিছে। তো এই জিনিসটাতে আমি তো খুশি যে চেয়ারম্যান সাহেব, হ্যাঁ, এই আমার কথা রাখছে। আমি ঠিক। ঠিক আছে? চেয়ারম্যান সাহেব পারল না।
হুম।
কিন্তু আসলে কি চেয়ারম্যান সাহেব পারছে না এরকম? চেয়ারম্যান সাহেব তো চিন্তা করল, "আরে এ তো আমার ছোট ভাই।" ঠিক আছে? এ তো আমার ছোট ভাই, ও একটা কাজ করছে, ওইটাও ঠিক আছে চলে। কোনরকম চলে বিধায় উনি এটা মাইনা নিচ্ছে। উনি তো অনেক বড় মনের পরিচয় দিছে।